Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের তিনটি 4 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা সেকেন্ড সেমিস্টারের আগে ফার্স্ট সেমিস্টারে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা যে একটু খুঁটিয়ে খুঁটিয়ে লেখালে ভালো হতো কোশ্চেন অ্যান্সার, এবং তোমাদের ছায়া প্রকাশনী বইয়ের অনুশীলনীর যে প্রশ্ন ছিল সেই অনুশীলনীর এমসিকিউ সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া ছিল। তাছাড়া তোমরা অনেকে বলেছিলে যে বড় কোশ্চেনগুলো যদি একটু লিখে দাও তাহলে কিন্তু খুব ভালো হয়। তাই আমি এর আগের ভিডিওয় দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী এবং ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো। আজকে যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব সেই তিনটি হচ্ছে মনসবদারি ব্যবস্থা বলতে কী বোঝো, মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি কী, নব্য রাজতন্ত্রের টমাস ক্রমওয়েলের ভূমিকা, ফতোয়া ই জাহান্দারি গ্রন্থ। তোমরা অতি অবশ্যই লাইক করো, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও কোথায় অসুবিধা হচ্ছে, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। যত পরিমাণে শেয়ার করবে ভিডিও বানাতে আমি তত মোটিভেট পাবো। আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। মনসবদারি ব্যবস্থা কী, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তর, প্রথমে সূচনা লিখবে, সমগ্র সাম্রাজ্যকে একটি সংগঠিত ও দক্ষ কাঠামোতে পরিচালনার জন্য মুঘল সম্রাট আকবর কর্তৃক প্রতিষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং সামরিক ব্যবস্থা ছিল মনসবদারি ব্যবস্থা। মনসব শব্দটি আরবি শব্দ যার অর্থ হল পথ। এই ব্যবস্থা সহকারী কর্মকর্তা এবং সামরিক জেনারেলদের মর্যাদা নির্ধারণ করে। মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য, মুঘলরা একটি কেন্দ্রীভূত প্রশাসনিক ব্যবস্থা এবং একটি বৃহৎ বাহিনী গঠনের জন্য মনসবদারি ব্যবস্থা চালু করেছিল। মনসবদারি ব্যবস্থার বেশ কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল যা অন্যান্য প্রশাসনিক ব্যবস্থা থেকে আলাদা করেছে। এই ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি নিম্নে আলোচনা করা হলো। ক, বেতন। মনসবদাররা নগদ অর্থে বেতন গ্রহণ করতেন, অনেক ক্ষেত্রে জায়গির প্রদানের মাধ্যমে বেতন দেওয়া হতো। খ, দ্বৈত ভূমিকা। মনসবদারি ব্যবস্থার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো দ্বৈত ভূমিকা। তারা আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সামরিক অভিযানের দায়িত্ব পালন করত। গ, জাট ও সওয়ার প্রথা। মনসবদারি ব্যবস্থার দুটি গুরুত্বপূর্ণ পদ হল জাট ও সওয়ার প্রথা। তোমরা যারা মনে করছো এখন লিখবো না, তারা স্ক্রিনশট নিয়ে রেখে দাও, তাহলে পুজোর পর থেকে তোমরা লেখা শুরু করবে। আর যদি পিডিএফ লাগে বলবে, চেষ্টা করব।
যোগ্যতার ভিত্তিতে নিয়োগ। দেখো এই পয়েন্টে কী রয়েছে। মনসবদারি ব্যবস্থায় বংশানুক্রমিকভাবে পদ লাভ করা যেত না, শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে মনসবদারদের নিয়োগ করা হতো। উপসংহার, উপরিউক্ত বৈশিষ্ট্যগুলি ছাড়াও বেশ কিছু বৈশিষ্ট্য ছিল, তা হলো স্তরবিন্যাস, সৈন্য পোষণ, সামরিক ও প্রশাসনিক দায়িত্ব, স্থানান্তর যোগ্যতা প্রভৃতি। এটি সাম্রাজ্যের বিস্তার এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করেছিল। নয়া রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের ভূমিকা লেখো বা কী ছিল? সূচনা। ইংল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল ব্যক্তিত্ব হলেন আধুনিক ইংল্যান্ডের রূপকার হিসেবে সম্মানিত টমাস ক্রমওয়েল। ইংল্যান্ডের ক্ষমতা ও মর্যাদা বৃদ্ধিতে তার অবদান চিরস্মরণীয়। নব্য রাজতন্ত্রের ধারা। ইংল্যান্ড রাজ সপ্তম হেনরি প্রতিষ্ঠিত রাজতন্ত্র হল টিউডর। ঐতিহাসিক রিচার্ড গ্রিন সর্বপ্রথম নব্য রাজতন্ত্র বা নিউ মনার্চি বলে ব্যাখ্যা দেন। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কমেন্ট করো কোথায় কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, তাহলে আমি সেই চেষ্টা করব আপডেট দেওয়ার জন্য। পরে পয়েন্ট দেখো খ, সংসদীয় আইনের প্রাধান্য। ক্রমওয়েল সর্বপ্রথম সংসদীয় আইনের গুরুত্ব উপলব্ধি করে এই আইনগুলিকে বাস্তবসম্মত প্রয়োগ ঘটান। গ, চার্চের ওপর রাজার অধিকার। ইতিহাস ও বাইবেল অনুসারে ক্রমওয়েল বলেন, রাজা হলেন চার্চের প্রশাসনিক প্রধান, তাই তিনি বিচার ব্যবস্থা, যাজকদের নিয়োগ নিজের হাতে নেন। এরপর দেখো সার্বভৌমত্ব। অ্যাক্ট অফ পলিসি এবং অ্যাক্ট অফ সুপ্রিমেসি এই দুটি আইন পাশ করিয়ে টমাস ক্রমওয়েল ইংল্যান্ডের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেন। উপসংহার, উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে তিনি বিভিন্নভাবে ইংল্যান্ডকে আধুনিক রাষ্ট্রে পরিণত করেন। প্রশ্ন, বারুনীর_ফতোয়া_ই_জাহান্দারিতে রাষ্ট্রনীতি সম্পর্কে কী ধারণা ছিল? উত্তর, প্রথমে সূচনা বলে হেডিং করবে। জিয়াউদ্দিন বারুণী ছিলেন দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলকের সভাসদ। তার ফতোয়া ই জাহান্দারি গ্রন্থে রাষ্ট্রনীতি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন বা বিশ্লেষণ করেছে, এটাও লিখতে পারো তোমরা। ফার্স্ট পয়েন্ট দেখো, ক, ইসলামের সুপ্রতিষ্ঠা।
বারুণী ছিলেন একজন গোঁড়া মুসলমান। মুসলিমদের মধ্যে ইসলামের আদর্শ ও ভাবধারা ফিরিয়ে আনার জন্য সুলতানের হস্তক্ষেপের কথা তিনি বলেন। খ, রাজকীয় মর্যাদা। বারুনীর মতে রাজার বিলাসিতা ও আড়ম্বরের মাধ্যমে ক্ষমতা সর্বাত্মক হতে পারে। রাজাকে সিজদা ও পাইবস প্রথা চালু রাখতে হবে। গ, ন্যায় বিচার। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা রাজার শাসননীতির প্রধান লক্ষ্য হওয়া উচিত বলে বারুণী মনে করতেন। ঘ, রাষ্ট্রীয় আইন। বারুনীর গ্রন্থে রাষ্ট্রীয় আইন সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তিনি ইসলাম ও শরীয়তের বিধান কঠোরভাবে রাজাকে পালন করতে হবে বলে মনে করেন। এবারে নেক্সট পয়েন্ট দেখো, তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন প্রশ্ন নিয়ে আলোচনা করতে হবে সেটাও বলবে। নেক্সট পয়েন্ট দেখো, প্রজা সাধারণের কল্যাণ, স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ, বিভিন্ন জনকল্যাণমূলক কাজ যেমন রাস্তাঘাট নির্মাণ করা রাজার কর্তব্য। রাজা যদি প্রজা কল্যাণে ব্যর্থ হয় তাহলে প্রজাদের আনুগত্য হারাবেন। এরপর লাস্ট দেখো উপসংহার। বারুণী রচিত ফতোয়া ই জাহান্দারি গ্রন্থ সুলতানি যুগের সর্ব তথ্য সমৃদ্ধ উল্লেখযোগ্য গ্রন্থ, কিন্তু তিনি ধর্মীয় বেড়াজাল থেকে বেরোতে পারেননি।
আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি কোনো নতুন নোটস নিয়ে আলোচনা করতে হয় তাহলে এবং কোনো চ্যাপ্টার নিয়ে যদি আলোচনা করতে হয় তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান, হোম ম্যানেজমেন্টের যে সাজেশন রয়েছে বা নোটস রয়েছে সেগুলো কিছুদিন পরে আমি আলোচনা শুরু করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।